বংশীহারি থানা এলাকায় আদিবাসী নাবালিকাকে ধ*র্ষণের ঘটনায় এলাকা পরিদর্শন সহ নির্যাতিতা ও তার পরিবারের সাথে সাক্ষাৎ করলেন কেন্দ্রীয় মন্ত্রী তথা বালুরঘাট লোকসভার সাংসদ সুকান্ত মজুমদার। সোমবার প্রথমে বংশীহারিতে এলাকা পরিদর্শনে যান সাংসদ সুকান্ত মজুমদার। কথা বলেন ওই এলাকার সাধারণ মানুষের সাথে। এদিকে সাংসদ সুকান্ত মজুমদারকে কাছে পেয়ে একাধিক অভিযোগ জানান এলাকার মানুষজন। সেই সঙ্গে ঘটনায় অভিযুক্তের উপযুক্ত শাস্তির দাবি তোলেন গ্রামবাসীরা। ঘটনাস্থল পরিদর্শনের পর গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে আসেন সাংসদ সুকান্ত মজুমদার। কথা বলেন নির্যাতিতা এবং তার মায়ের সাথে এবং আশ্বাস দেন পাশে থাকার। এদিন সুকান্ত মজুমদারের হাসপাতাল পরিদর্শনকে ঘিরে কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে মোতায়েন ছিল প্রচুর পুলিশ বাহিনী।
সুকান্ত দা, আজকে এখানে এলেন, গ্রামবাসীদের সাথে কথা বললেন, কি বুঝলেন, পরিস্থিতি কি দেখা যাচ্ছে লোকটা গ্রুপে?
দেখুন, কলকাতার আরজিকর হোক বা এই প্রত্যন্ত গাঙ্গুরিয়া অঞ্চলের এই এলাকা হোক, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের কোনো পরিবর্তন নেই। ওখানেও ধামাচাপা দেওয়ার চেষ্টা, এখানেও ধামাচাপা দেওয়ার চেষ্টা। এই যে প্রিয়নাথ রাজবংশী, যাকে পুলিশ গ্রেপ্তার করেছে, আমরা দেখাবো 2020 সালে তার বিরুদ্ধে শ্লীলতাহানির এফআইআর হয়েছিল। এই যে কমপ্লেন, সেই কমপ্লেন 2020 সালের কমপ্লেন। একাধিকবার তার বিরুদ্ধে বিভিন্ন সময় শ্লীলতাহানি এবং ধর্ষণের অভিযোগ উঠেছে। গলায় দড়ি দিয়ে ফাঁস লাগিয়েছে, মরে যেত মেয়েটির মা না এলে। তিনটে সেলাই পড়েছে যৌনাঙ্গে। মেয়েটির ভবিষ্যতের কথা ভাবুন। তার মধ্যেও পুলিশ এবং তৃণমূল কংগ্রেস বাঁচানোর চেষ্টা করছে। গ্রামবাসী প্রতিবাদ করে তারা বাড়ি ছেড়ে পালিয়ে গেছে। তবুও মাঝে
আমার ঘরে ঢুকেছিল, আমার ঘরে ঢুকে আমাকে রেপ করার চেষ্টা করেছিল, কিন্তু আমি ওর সঙ্গে হুড়াহুড়ি করেছি, পারেনি আমার সঙ্গে। ও আমাকে তো গলা টিপে দিয়েছে, রক্ত রক্ত বের করে দিয়েছিল মুখে। তারপরে আমাকে ধাক্কা দিয়ে ফেলে ও চলে গেছে, কিন্তু আমি ওকে ধরতে পারিনি।
এখন তো পুলিশ ঢুকে গেছে, পুলিশ ধরেছে। এই মুহূর্তে কি চাইছেন?
এই মুহূর্তে ওর ফাঁসি চাই, ফাঁসি ছাড়া কোনো কথা নেই। ওর ফ্যামিলিকে ওখানে থাকতে দিব না, ওর ফাঁসি আমরা সবাই চাই।
কতদিন?
হ্যাঁ, উনি বললেন আপনারা ঠিক থাকবেন, এটা হবেই।
সুকান্ত মজুমদার কি বললেন?
বললো হ্যাঁ, ফাঁসি হবে ওর।
আপনার বাড়িতে কতদিন আগে এসেছিল?
চন্দনা রাজবংশী। 5 বছর এরকম হবে।
মানে ছেলেটা বারবার করে এরকম করতো?
হ্যাঁ, বারবার এক আমার ঘরে ঢুকেছে, তারপর আরেকটা বোর ঘরেও এরকম কেস, তারপর ওর ঘরেও ঢুকেছিল, আবার এই কেস দিয়ে আবার ওর ঘরে মেয়েটাকে রেপ করলো।
আজকে সুকান্ত মজুমদার এলো, সুকান্ত মজুমদারকে আপনারা কি বললেন?
আপনারা কি বলবো, যা মানে ঘটেছিল, মেয়েটার সঙ্গে রেপ করা হয়েছিল, ওই ছেলেটা ঢুকেছিল, এগুলোই বলছি।
নামটা একটু বলবেন।
চন্দনা রাজবংশী।
ডিমান্ড করলেন, আপনারা কি বললেন সুকান্ত?
এখানে আমরা বললাম যে ছেলেটাকে শাস্তি চাই। ছেলেটা এই রাত্রে 12টার সময় আসছিল, আসে মেয়েটাকে ডাকে উঠালো। ওর মা আবার শুয়ে আসছিল ওইখানটায়, বারান্দায় ছিল শুয়ে। ওর মাকে বললো কি যে আমার মেয়েটাকে কেন ওরকম করছে, আমার মেয়েটা নোংরাচ্ছে কেন? যায় দেখো তো ওই ছেলেটা ওকে ধর্ষণ করছে।
আপনারা কি বললেন সুকান্ত কাছে কি?
আজকে সুকান্ত মজুমদার এসছে, কি দাবি জানালেন?
দাবি জানালাম আমরা শাস্তি চাই, ফাঁসি চাই।
সুকান্ত দা কি বললো?
বললো হ্যাঁ হবে।
মানে ঠিক।
আর আমরা এখানে ওকে থাকতে দিব না, বাড়ি ঘর এখানে রাখতে দিব না। ওদের জন্য আমরা সবাই ভয় পাই।
মানে এর আগেও কিরকম ঘটনা?
এর আগে তিনটা ঘটনা হয়েছে, আমরা কেস করছিলাম, আমাদের কেস নেয়নি। ওই যে মহিলাটা এখানে দাঁড়ান।
না না, শুনুন, আমি বলছি, আপনারা এই মুহূর্তে গ্রামবাসীরা কি চাইছেন?
আমরা ওকে শাস্তি চাই।
কি শাস্তি যাচ্ছে? কত?
ফাঁসি চাই। প্রিয়নাথ রাজবংশী।
আপনার নাম বলেন।
আমার নাম মধুমালা রাজবংশী।
বিদ্যুৎ কুমার মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.